আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সারা দেশে এখন উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কারফিউ পরিস্থিতি পর্যায়ক্রমে শিথিল করা হচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব, আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে সারি সারি লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল তারা, বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব, হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি বলেছে র্যাব। আরও জানিয়ে দিব, বিক্ষোভ দমনে কি করা হয়েছে প্রকাশ করতে বললেন জাতিসংঘ মানবাধিকার প্রধান। সর্বশেষ জানিয়ে দিব, অনেক বাধা পেরিয়ে মেট্রো রেল করেছিলাম, মানুষের কষ্ট লাঘবে, তারা ধ্বংস করল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কারফিউ পরিস্থিতি পর্যায়ক্রমে শিথিল করা হচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, থানায় থানায় হামলা, বিটিভির আর্কাইভ পুড়িয়ে দেওয়া সহ যখন সর্বত্র জ্বালাও পোড়াও শুরু হয় তখন প্রধানমন্ত্রীর নির্দেশে সেনা মোতায়েন সহ সান্ধ্য আইন জারি করা হয়েছে। কারফিউ পরিস্থিতি পর্যায়ক্রমে শিথিল করা হচ্ছে। অচিরেই সবার সহযোগিতায় আমরা ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে পারব। বৃহস্পতিবার 25শে জুলাই কোটা আন্দোলনে ক্ষতিগ্রস্ত বগুড়ার বিভিন্ন স্থাপনা পরিদর্শন শেষে গণমাধ্যমকে একথা বলেন তিনি। বিকেলে মন্ত্রী হেলিকপ্টার যোগে রংপুর থেকে বগুড়ায় পৌঁছান। প্রথমে তিনি শহরের টেম্পল রোড এলাকায় কোটা আন্দোলনের সময় হামলা ভাঙচুরের শিকার জেলা আওয়ামী লীগের কার্যালয়, মুক্তিযোদ্ধা সংসদ ভবন ও সদর ভূমি অফিস পরিদর্শন করেন। পরে তিনি জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আট বার্তা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসব বার্তার মধ্যে রয়েছে হতাহতের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা। বৃহস্পতিবার 25শে জুলাই দুপুরে এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য, শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়েছে। বিবৃতিতে দেওয়া বার্তাগুলো হলো, রংপুরের আবু সাইদসহ নিহতদের স্মরণ করুন, তাদের কবর জিয়ারত করুন, পরিবারের প্রতি সমবেদনা জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন। সারি সারি লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল তারা, বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা টার্গেট করে হামলা চালিয়েছে। তারা সরাসরি লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল। বৃহস্পতিবার 25শে জুলাই রাজধানীর তেজগাঁওয়ে জেলা আওয়ামী লীগ ভবনে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত কোটা নিয়ে একদিনের জন্য আন্দোলন হয়নি। তবে কেন হঠাৎ করে এ মরণপণ আন্দোলন? এ আন্দোলনের কুশীলব তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি জামাতের দোসররা এ হামলা চালিয়েছে। এ আন্দোলন যতক্ষণ শিক্ষার্থীদের হাতে ছিল ততক্ষণ কোনো সহিংসতা বাংলাদেশে হয়নি। পুলিশও সহনশীল ভূমিকা পালন করেছে, সকল পক্ষ ধৈর্য ধরেছে। হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি বলেছে র্যাব। কোটা সংস্কার আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি বলে দাবি করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। তারা বলছে, হেলিকপ্টার দিয়ে বিভিন্ন ভবনে আটকে পড়া সাধারণ মানুষ ও পুলিশ সদস্যদের উদ্ধার কার্যক্রম চালানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে এ দাবি করা হয়। কোটা আন্দোলনে সংঘর্ষের ঘটনা প্রতিরোধে হেলিকপ্টার ব্যবহারের ভিডিওতে আন্দোলনকারীদের ওপর গুলি ছোড়ার অভিযোগ করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে র্যাব। সংবাদ সম্মেলনে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, কোটা আন্দোলনে দুর্বৃত্তরা কোমলমতি শিশু কিশোরদের আত্মরক্ষার ঢাল হিসেবে ব্যবহার করে রাস্তা অবরোধ করে এবং ধ্বংসযজ্ঞ প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে যেতে বাধা সৃষ্টি করে। শিশু কিশোররা সামনে থাকায় আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ বল প্রয়োগ থেকে বিরত থাকে।
নিরুপায় হয়ে আইনশৃঙ্খলা বাহিনীর চলাচলের পথ সুগম করার জন্য এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জনগণের জানমালের ক্ষতিসাধন ও ধ্বংসযজ্ঞ প্রতিরোধে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করতে র্যাবের হেলিকপ্টার থেকে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। বিক্ষোভ দমনে কি করা হয়েছে প্রকাশ করতে বললেন জাতিসংঘ মানবাধিকার প্রধান। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার বিষয়ে বিবৃতি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। তিনি কোটা বিরোধীদের বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তা জানতে চেয়েছেন। বৃহস্পতিবার 25শে জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে ফলকার তুর্ক বাংলাদেশ সরকারের প্রতি এ আহ্বান জানান। তিনি বলেন, সরকারি নীতির বিরুদ্ধে বিক্ষোভে নামেন শিক্ষার্থী ও তরুণরা। এ আন্দোলনে 170 জনের বেশি নিহত এবং 1000-এর বেশি মানুষ আহত হয়েছেন। এ বিক্ষোভ দমনে কি করা হয়েছে তা যেন সরকার দ্রুত বিস্তারিত প্রকাশ করে। তিনি দাবি করেন, সর্বশেষ খবর অনুযায়ী বিক্ষোভে অংশ নেওয়া অনেকে এখনও নিখোঁজ, বহু গ্রেফতার হয়েছেন, এমনকি আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। এছাড়া হামলার শিকার হওয়া সাধারণ মানুষের রক্ষায় কী পদক্ষেপ নেওয়া হয়েছে তাও জানতে চান তিনি। অনেক বাধা পেরিয়ে মেট্রো রেল করেছিলাম, মানুষের কষ্ট লাঘবে, তারা ধ্বংস করল। মিরপুর 10 নম্বরে মেট্রো রেল স্টেশন পরিদর্শন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অনেক বাধা পেরিয়ে মেট্রো রেল করেছিলাম, মানুষের কষ্ট লাঘবে, তারা ধ্বংস করল। তিনি বলেন, এই মেট্রো রেল করবার সময়ও অনেক বাধাবিঘ্ন আমাদের অতিক্রম করতে হয়েছিল। সব বাধাবিঘ্ন অতিক্রম করে এই মেট্রো রেল আমরা করে দিয়েছি এবং সময়ের আগেই আমরা করতে পেরেছি। আজ মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন সেভাবে ধ্বংস হয়েছে যেটা সম্পূর্ণ ডিজিটাল ও ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন। এটা তো কতদিনে ঠিক হবে আমি জানি না, কষ্ট পাবে কিন্তু মানুষ। বৃহস্পতিবার সকালে মিরপুর 10 নম্বরে মেট্রো রেল স্টেশন পরিদর্শনে এসে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী এসব কথা বলেন।